এরা মানে ঠিক আছে আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছে না তখন বারবার শুধু শেখ হাসিনার কথা মনে হচ্ছে যে এরকম একটা সমাজে যেখানে মানুষ সারাদিন আসলে শেখ হাসিনার মতো এরকম আয়রন লেডি দরকার এমনিতে ধরেন আওয়ামী লীগ জাতীয় পার্টির নিবন্ধিত রাজনৈতিক দল তাদের বাদ দিয়ে কি নির্বাচন হবে এখন এখানে আসলে আওয়ামী লীগ জাতীয় পার্টি দাঁড়াতেই পারতো না আগামী মানে নামগন্ধই থাকতো না যদি এখন যারা আছেন তারা শতভাগ সফল হতেন এখন এনসিপির বিরুদ্ধে বা উপদেষ্টাদের বিরুদ্ধে যে অযোগ্যতার অভিযোগ আসছে দুর্নীতির অভিযোগ আসছে তারপরে তাদের যে সকল কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসছে তাদের যে সকল ব্যর্থতার অভিযোগ আসছে এই জিনিসগুলো যদি না হতো না হতো তারা যদি জাস্ট জনগণের এক্সপেকটেশন অনুযায়ী খালি আইন শৃঙ্খলাটা সুন্দরভাবে রক্ষা করতে পারতেন আর সব কিছু ম্যানেজ করতে পারতেন পলিটিক্যালি তাহলে হয়তো জামাত জাতীয় পার্টির নামও কেউ নিত জামাত আর বিয়ে সরি হয় জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের নামও কেউ নিত না এরশ্বাসী জন চলে যাওয়ার পরে রংপুরের লোকজন বলছিল যে তাদের ছেলে কন্ডিশন এখন বাংলাদেশ তো রাজনৈতিক বিশ্বাসটা এমন একটা ব্যাপার যে বরিশাল পটুয়াখালী ভোলা থেকে শুরু করে দক্ষিণ অঞ্চল এরপরে নরাইল করে গোপালগঞ্জ অন্যায় করুক না কেন এই অঞ্চলের মানুষ সারাক্ষণ শেখ হাসিনা শেখ হাসিনা বঙ্গবন্ধু জয় বাংলা এগুলো বলতেই থাকবে মেরে ফেললেও বলবে কি আবার কিছু কিছু এলাকা আছে যেমন ফেনী আছে নোয়াখালী আছে কুমিল্লা আছে এই সমস্ত এলাকাতে বিএনপির গ্রুপ মেজর এই অবস্থা এই অবস্থার কারণে এখন বারবার সবাই শেখ হাসিনা কে মনে করছে সবাই যেহেতু আওয়াজ আসছে গোপালগঞ্জ থেকে ওই বাতার ঢাকাও আসছে ঢাকার লোকজন চিন্তা করছে যে আহাটা ঘটনাটা আসলে ঠিকই এই যে এখন চাঁদা আগে দিতে হতো তিনশো টাকা এখন সেখানে তিন হাজার টাকা চাঁদা দিতে হয় আগে পুলিশের কাছে গিয়ে একটা সাহায্য পাওয়া যেত এখন পাওয়া যাচ্ছে না এখন আওয়ামী লীগের যে কোনো একটা নেতাকে কাছে গেলে একটা উপকার পাওয়া যেত এখন কোনো নেতা নেই বাংলাদেশে এর ইজ নো লিডার অল যেটা আপনাকে সাহায্য করতে পারে এখানে যে যার মতো করে স্থানীয়ভাবে সারভাইভ কেউ করছে আর আল্লাহ রক্ষা করছে এর বাইরে কোনো কিছু ঘটছে না এটা হলো রিয়্যালিটি এই সমস্ত কারণে কি হচ্ছে আগের সরকারের কথা মানুষ স্মরণ করছে এই যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের দাবিটা বিএনপি করেছে তাদের কাছে তাই না এটা আপনি যদি ধরেন এটা ডক্টর মোহ ইনুসের ডিপ্লোম্যাসি এবং তার প্রজ্ঞা এবং তার সফলতা কেননা সে তাদেরকে দেখ বলা হয় একটা আলটিমেট টাইম যে ডিসেম্বর মাসের বাইরে জানুয়ারি এক তারিখে হলে চলবে না ডিসেম্বরের ত্রিশ তারিখের মধ্যেই হতে হবে তো এরকম একটা এক্সট্রিম জায়গা থেকে তারা তাকে টেনে নিয়ে তাদের মুখ থেকেই বের করছে যে ঠিক আছে আপনি ফেব্রুয়ারি মাসে দেন আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ তিনসের কিন্তু নামতে হয়নি তিনি তার কথায় প্রথম যেভাবে ছিলেন ওভাবেই আছেন তিনি কিন্তু কখনো রেজিস্ট হননি না এক্সট্রিম হননি তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো দিন নির্বাচন হতে পারে তাহলে সেক্ষেত্রে তো মানে ফেব্রুয়ারি মাসে যদি প্রথম আর্ধ হয় এটা তো তার কথার ব্যত্য হয়নি এখানে আসলে বিজয় যেটা হয়েছে এই ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মাধ্যমে বিজয় বিজয় প্রাথমিক এটা হলো ডক্টর ইনুস এবং তার যারা সঙ্গীর সাথে রয়েছেন তাদের একটা কূটনৈতিক বিজয় হয়েছে আর যেটা হলো বিএনপি যদি আর্থতৃপ্তি পেতে চায় মনে মনে শান্তি পেতে চায় যে তাহলে সে বলতে পারে যে না উনি তো একেবারে প্রথমে জুনে বলছিলেন আমরা শেষ ধরে নিয়েছি এরপর সেখান থেকে আমরা তাকে জোর করে টেনে হিসরে একেবারে এপ্রিলে নেমে আনিয়েছি এটা আমাদের সফলতা আর আমাদের চূড়ান্ত সফলতা হলো আমাদের নেতার সঙ্গে উনি দেখা করার জন্য লন্ডন গেছেন এবং সেখানে গিয়ে নেতার কাছে গিয়ে তিনি নাকে খত দিতে বাধ্য হয়েছেন যে বাবারে আর আমাকে এই বসে আমাকে ডিস্টার্ব করবেন না আমাকে একটু মাস সম্মানে যেতে যান বলেন কি করতে পারি আচ্ছা ঠিক আছে আপনার কথা মতো ফেব্রুয়ারি মাসেই দিয়ে দিলাম যা যেহেতু বলেছে আমি এর সমস্ত ঝামেলা ঠামেলা যাতে রাতে চাই এটা হলো একেবারে ওয়ান টুতে যেভাবে দুই যোগ দুই চার হয় ওই রকম সাধারণ সরল অঙ্ক যদি করেন তাহলে এইভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন কিন্তু আপনি যদি চাণক্য নেতৃত্বে যান রাজনীতিতে নিতে চান তো সেক্ষেত্রে আসলে ডক্টর মোহাম্মদ ইনুস তার যে প্রজ্ঞা তার যে কৌশল এখানে তিনি দেখিয়েছেন কলা খাইয়েছেন মূলা অথবা এখানে তিনি মানে যা কিছু করেছেন এখানে পুরোটাই তার ক্যারিশমা সেটা ইতিবাচক নেতিবাচক যাই বলেন না কেন এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে করেছে জি এখন ধরেন অনেকেই বলছেন যে আসলে যেই যৌথ বিবৃতিতে তারা দিয়েছে সেখানে সুনির্দিষ্ট করে তো বলা হয়নি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এখানে অনেকগুলো যদি আছে কিন্তু আছে অনেকগুলি ফ্যাক্টর আছে হ্যাঁ তো অনেক কিছু হতে পারে আপনি জানেন যে মিয়ানমারে কিন্তু নির্বাচন আছে ডিসেম্বরে এবং এইবার মিয়ানমারের নির্বাচনটি কেন্দ্র করে এই অঞ্চল অনেক উত্তপ্ত হওয়ার আশঙ্কা আছে ভয়াবহ পরিস্থিতি হওয়ার আশঙ্কা আছে সেই ক্ষেত্রে আমরা তো ডেফিনেটলি প্রভাবিত হব ফেব্রুয়ারিতে কি নির্বাচন আদৌ হবে এখানে হাইপোথেটিক্যাল মানে কোনো কথাবার্তা বলার কোনো সুযোগ নাই এই অ্যাট মোমেন্ট এর কারণ হলো আপনি জানেন যে প্রতিদিনই আমাদের অবস্থা বিশ্বের সাথে তাল রেখে পরিবর্তিত হচ্ছে যেমন ধরুন এখন আমাদের দেশের এক নম্বর সমস্যা সেটা হল অর্থনৈতিক সমস্যা এবং যেভাবে জিডিপি এগুচ্ছে তাতে দু হাজার ছাব্বিশ সনের একেবারে শুরুর দিকে জানুয়ারি মাসের দিকে একটা দু হাজার ছাব্বিশটা পঁচিশ সনের আশ্বিন এবং কার্তিক মাসে ভাদ্র ভাদ্র এবং আশ্বিন এই সময়টাতে একটা দুর্ভিক্ষের দাবানল বাংলাদেশে চালু হতে পারে শুরু হতে পারে এই বছরে মানে দু হাজার পঁচিশ সালে আমি মনে করি এটা একটা আমাদের বাংলাদেশের প্রথম সমস্যা এবং এই সমস্যা যদি শুরু হয় ইলেকশন তো দূরের কথা নিজের বাবার নাম মনে নেওয়ার মতো মানে অবস্থা কারোর থাকবে না যার যার অবস্থা শুরু হয়ে যাবে এই সময়টাতে আমি মানে কতগুলো গ্রামাঞ্চলে গিয়ে দেখি যেটা গত তিরিশ চল্লিশ বছরে আমি কখনো শুনিনি সেখানে ডিম চুরি করার জন্য ডিম চুরি হচ্ছে মানে মুরগির ডিম চুরি করার জন্য সংঘবদ্ধ গ্রামে চোর বের হয়ে যাচ্ছে কোনো বাড়িতে কলা রাখা যাচ্ছে না কোনো বাড়িতে এরকম ছোট ছোট এমন পর্যায়ে চলে গেছে এবং এটার জন্য পুলিশের জীবন হারাম হয়ে গেছে তারপর শেষে সেই চোরেরা টর্চ লাইট নিয়ে গিয়ে বিভিন্ন যারা গৃহবধূ একসাথে চুরি রাখা দুটো করছে যেখানে পাচ্ছে চাকু ধরে কানের দূর কানের খুলে নিয়ে যাচ্ছে তো দুর্ভিক্ষ হলে এই জিনিসগুলো রীতিমতো কোন পর্যায়ে যাবে আপনি কল্পনায় করতে পারবেন না যেটা নাইনটিন সেভেন্টি ফোরে ঘটেনি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাকে বলি যে বিশ্বব্যাঙ্ক বলছে যে এই বছর জিডিপি হতে পারে থ্রি পয়েন্ট সেভেন তো থ্রি পয়েন্ট সেভেন ধরেন আমি থ্রি পয়েন্ট তিন থেকে চারের মধ্যে জিডিপি রই আমরা যখন নাইনটিন সেভেন্টি ফোরের জিডিপির কথা যদি ধরি যখন দুর্ভিক্ষ চলছিল বাংলাদেশে এবং সেই দুর্ভিক্ষ বলা হয় যে প্রায় টু মিলিয়ন বিশ লাখ লোক মারা গেছে ঠিক শৈশীময়টা তো সাড়ে ছয় পার্সেন্ট ছিল ওই তো সাড়ে ছয় পার্সেন্ট এবং ওই সময়টাতে কর্মহীন হয়নি এখন বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী দেখেন আগে সেই চৌহাত্তরের তুলনায় অর্ধেক জিটিপি গত দশ মাসে তিন লাখ লোক অতি দরিদ্র হয়ে গেছে আর সরি ত্রিশ লাখ লোক অতি দরিদ্র হয়ে গেছে মানে যারা দরিদ্র ছিল তারা একেবারে ছিন্নমূল হয়ে গেছে এবং এর বেশিরভাগই নারী বেশিরভাগ নারী যারা নারী কর্মজীবী এবং আরও প্রায় আঠাইশ লাখ লোক মানে বিশ্বব্যাংকের হিসেবে সরকার হিসেবে তারা চাকরিচ্যুত হয়েছে তো ইসে যে ইট ইস এ প্রাইম প্রবলেম তার সাথে আবার দেখেন এখানে যে করোনা হিট করে হয়েছে আবার এই যে শুরু হলো অপ্রত্যাশিত ইরান এবং যাকে বলে ইসরায়েল যুদ্ধ তো এবং এই ইরান ইসরায়েল যুদ্ধ তারপরে আপনি আবার যেটা বললেন যে সামনে আবার মায়ানমারের যে পরিবেশ পরিস্থিতি ফলে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা সবকিছু নির্ভর করছে অর্থনীতির উপর বৈশ্বিক পরিস্থিতির উপর এখানে সবকিছু এখন আসলে তারেক রহমান সাহেব ইচ্ছা করলে জামাত বৈসাদ করলে ইনু সাহেবের উপরে নির্ভর করবে আগামী দিনগুলোতে দ্য রিয়ালিটি তাহলে এখন কি আপনার কি মনে হয় যে ডক্টর ইউনুস তিনি আগামী যে নির্বাচনের কথা বলেছেন কি একটা জাতীয় সরকারের দিকে অগ্রসর হচ্ছে এটা বলা যাচ্ছে না আমি আপনাকে একটা কথা বলি যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন তা আমি সেই চোদ্দ পনেরো সন থেকে বলে আশ্বাস করছি যে শেখ হাসিনাকে যেতে হবে টুডিও মর এবং খুবই অবমাননাকরভাবে তাকে যেতে হবে দিন যত যাবে অবমাননা এবং অস্বস্তির পরিমাণটা তার বাড়াতে থাকবে দ্বিতীয় যে কথাটি বলতাম যে আছে যে উনি যাওয়ার পরে ওনার সে খারাপ লোক ওনার চেয়ে খারাপ পরিস্থিতি তৈরি হবে তবু ওনাকে যেতে হবে বিকজ এই সমস্যাটা সে তৈরি আবার এখন আমাদের বাংলাদেশে যে সমস্যা আছে সেখানে ডক্টর মোহাম্মদ ইনু শেষ হবে না বরং সমস্যাটা শুরু হবে সেখানে সেনাবাহিনী আসুক নির্বাচিত সরকার আসুক বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক সেই সরকারের জন্য আসলে ছয় মাস থেকে এক বছরের বেশি সরকার চালানো সম্ভব হবে না তখন আবার এখন অনেকেই বলবে যে এখন যখন শেখ কথা বলছে তখন অনেক বলবে যে এই ইনু ভালো ছিল কত সুন্দর হাসতো কথা কথা কম বলতো বয়স্ক মানুষ মুরব্বী মানুষ সারা দুনিয়াতে বেশি তো চাহিদা ছিল না একটু বিদেশে যাইতো আর বিদেশি সংবাদ মাধ্যমের সাথে একটু সাক্ষাৎকার দিত আর একটু হাসতো এর বাইরে তেমন কোনো সমস্যা ছিল না কি দরকার ছিল আমরা সে তো কাউকে গালাগালি সে তো মতো কাউকে গালাগালি করছে হুমকি ধামকি দিচ্ছে না আর তার নিজের যে ব্যবসা বাণিজ্য সে তো আগেও করতো ব্যবসা বাণিজ্য সেই সাদামল থেকে ব্যবসা বাণিজ্য করছে তার সেই ব্যবসা বাণিজ্য সে একজন রাজা হয়েছে তো রাজা হওয়ার পর একটু ব্যবসা বাণিজ্য নিজে বাড়িয়ে নিয়েছে বা একটা নতুন একটা বাংলাদেশের যদি লেদু ধলা মানে রাস্তাটা একটা ফকির তারা যদি ম্যান ব্যবসা করতে পারে ডক্টর ইনুসের মতো একজন বিশ্ব মানব একটা ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছে এতে তো ম্যান যারা ব্যবসা করে তাদের ইজ্জত বেড়ে গেছে হ্যাঁ তাদের সম্মান বেড়ে গেছে তো সেখানে মানে সবাই তাদেরকে আদম ব্যাপারই বলতো এখন আর ডক্টর কারণে তাদেরকে আদম ব্যাপারী বলতে পারবে না তাদেরকে নোবেল লোরিয়েটের বংশধর বা সহযোগী করতে হবে তো এইভাবে তিনি অনেক কিছু তিনি এখন অনেক প্রাইভেট বিশ্ববিদ্যালয় তাদেরকে নিয়ে অনেক কিছু হচ্ছে যারা সার্টিফিকেট বিক্রি করে ওইটা করে ওইটা করে ওইটা করে এখন উনি একটা নতুন বিশ্ববিদ্যালয় নিয়েছেন এর ফলে কি হলো এই যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা চালান মালিক ট্রাস্ট্রিবল তাদের সম্মান বেড়ে গেল

মানে কোড অফ কন্ডাক্ট তিনি যেভাবে কথা বলতেন যেভাবে চুল কাটতেন যেভাবে উনি পোশাক আশাক করতেন পরিবর্তন হন ক্ষমতার মধ্যে গিয়ে পরিবর্তন হননি আছেন তো এই জিনিসগুলো নিয়ে আমরা এখন মানে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝছি না অনেকে আমরা গালাগাল করছি ঠিক করছি কিন্তু দেখা যাচ্ছে যে যখন তিনি চলে যাবেন আমরা কিন্তু তখন আবার তার জন্য কাঁপবো এটা হলো আমাদের চরিত্র আর কি আমরা ওই যে চলে রত্ন হারানোর পরে কাঁদতে থাকি সবাই যে আমার আমার একটু পয়েন্ট আপনি কয়েকদিন আগে দেখলাম যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কথা বলছিলেন যে তিনি তিনি বলছেন যে আওয়ামী অনেক ভুল ভ্রান্তি করে গেছে যেগুলির ফল তাকে ভোগ করতে আওয়ামী লীগকে করতে হয়েছে আব্দুল হামিদ এটা কোথায় বলেছেন মানে এই কথাগুলি কোথা থেকে আসলো এটা যুগান্তরের পত্রিকাতে একটা রিপোর্ট দৈনিক যুগান্তর সেটাতে আমি দেখলাম এখন এটা অনেক সময় বাংলাদেশের মানে এটা মিথ্যাও হতে পারে ইউ হতে পারে এখন হলো ইন্টারনেটে অনেক কিছুই হয় হয় তো যার জন্য আমার আসলে আপনার প্রশ্ন করার পরে আমার মনে হলো যে আমি কোথা থেকে পেয়েছি আমি আসলে যুগান্ত থেকে পেয়েছি কিন্তু যেটা হলো কাউন্টার চেক করে এটা আমার বলা উচিত ছিল কিন্তু আমি এটা ইচ্ছে বলি বলিনি বা কাউন্টার চেক করিনি কারণ আসলে যে কথাটা বলেছেন ওটা আমারও মনের কথা মানে আমি মনে করি যে আসলে আওয়ামী লীগের এইভাবেই মানে আবুল হামিদ যেটা বলেছেন এটা স্বয়ং শেখ হাসিনারও বলা হচ্ছে তো যেহেতু আমি আব্দুল হামিদ সাহেবের এরকম একটা রেফারেন্স পেয়েছি ওই সুযোগের উপর দিয়ে আমি এই কথাটা বলে দিয়েছি যে আমি আসলে চাচ্ছি যে আওয়ামী লীগের মধ্যে একটা রিকনসিলিয়েশন হোক আর এইগুলো অবস্থা আর কিছু